এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম, যেখানে রাত হলেই আকাশে পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল কর। এই চাঁদের মধ্যে সবাই দেখতে পেত এক বৃদ্ধা মহিলাকে, যাকে সবাই বলত চাঁদের বুড়ি। চাঁদের বুড়ি ছিল একজন জাদুকরী বৃদ্ধা, যার গল্প গ্রামের শিশুদের মুখে মুখে ঘুর। গ্রামের বাচ্চারা সবসময় শুনত চাঁদের বুড়ির গল্প। তাদের বলা হতো, চাঁদের বুড়ি রাতে চাঁদ থেকে নেমে এসে তাদের রক্ষা করেন এবং তাদের স্বপ্ন পূরণ করে। চাঁদের বুড়ির কাছে ছিল একটি জাদুকরী মণি, যার আলোতে সব দুঃখ কষ্ট দূর হয়ে যেত। বাচ্চারা প্রতিদিন রাতের অপেক্ষা করত, কখন চাঁদের বুড়ি এসে তাদের সাথে গল্প করবে। একদিন গ্রামের ছোট্ট মেয়ে কিরণমালা চাঁদের বুড়িকে দেখতে পেল। সে মায়ের কাছে শুনেছিল চাঁদের বুড়ির গল্প, কিন্তু এবার সে নিজেই তাকে দেখতে পেল। কিরণমালা চুপি চুপি বাইরে বেরিয়ে এল এবং চাঁদের বুড়ির কাছে গিয়ে বলল, চাঁদের বুড়ি, তুমি কি সত্যি আমার স্বপ্ন পূরণ করতে পারবে? চাঁদের বুড়ি মৃদু হেসে বলল, হ্যাঁ ছোট্ট মেয়ে, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পারি। বলো, তুমি কি চাও? কিরণমালা বলল, আমাদের গ্রামে অনেকেই কষ্টে আছেন, আমি চাই তাদের সবাই সুখী হোক। চাঁদের বুড়ি তার জাদুকরী মণি বের করে বলল, তোমার ইচ্ছা পূরণ হবে। এই মণির আলোতে সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। চাঁদের বুড়ি মণিটি কিরণমালার হাতে দিলে এবং বলল, এই মণি গ্রামে রেখে দা, এটি সব সময় গ্রামবাসীদের রক্ষা করবে এবং তাদের সুখী রাখবে। কিরণমালা সেই মণি নিয়ে গ্রামে ফিরল এবং মণিটি গ্রামের মাঝখানে রেখে দিল। সেই মণির আলোতে গ্রামটি ঝলমল করে উঠল এবং সব দুঃখ কষ্ট দূর হয়ে গেল। গ্রামবাসীরা সবাই খুব খুশি হল এবং কিরণমালাকে ধন্যবাদ জানাল। সেই রাত থেকে চাঁদের বুড়ি ও তার জাদুকরী মণির গল্প আরও বেশি জনপ্রিয় হয়ে উঠ। গ্রামবাসীরা বিশ্বাস করতে লাগল, চাঁদের বুড়ি সবসময় তাদের রক্ষা করছেন এবং তাদের সুখী রাখছেন। কিরণমালা ও গ্রামবাসীরা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগ। চাঁদের বুড়ি মণির আলোতে তাদের গ্রাম সবসময় আলোকিত থাকত এবং তাদের হৃদয়ে আশার আলো জ্বালিয়ে রাখ। চাঁদের বুড়ি তাদের সবার জন্য একটি জীবন্ত কিংবদন্তি হয়ে রইল।